নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। যারা কুমড়োর তরকারি খেতে অপছন্দ করে আজকের এই রেসিপিটা তাদের জন্য। এইভাবে কুমড়োর তরকারি বানালে আঙুল চেটে পুটে খাবে, স্বাদ মুখে লেগে থাকবে। এই কুমড়োর তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম কুমড়ো, পাতলা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন গাটা সবুজ হয়ে আছে দেখেই বোঝা যাচ্ছে, বা ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। দিচ্ছি আমি 2 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। মশলা থেকে সেন্ট বেরোলে মশলা ভাজা হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবারে আমি গ্যাসে ফের কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল অল্প পরিমাণে। এবারে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার কেটে রাখা কুমড়ো আলুটাকে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। কুমড়ো আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এই কুমড়ো বানালে ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে, প্রত্যেকে বানাবেন। আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। হলুদ ও লবণ দিয়ে কুমড়োটাকে ভেজে নেবো। নিরামিষের দিনে আমাদের প্রত্যেকেরই চিন্তা হয় আমরা কি দিয়ে ভাত বা রুটি খাবো। এইভাবে কুমড়ো বানালে আর কোনো চিন্তাই থাকবে না, খাওয়ার ঝামেলা থাকবে না। কুমড়ো আর আলু ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আবার আমি কড়াটা পরিষ্কার করে কড়াই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আজ আমি কুমড়ো তরকারিটা বানাবো। ফোড়নে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালো জিরা, আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটাকে হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ দিয়ে দিলাম। আদা ও কাঁচা লঙ্কা বাটাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেবো, তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও আবার একটু মশলার সঙ্গে নাড়িয়ে নিচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই কুমড়োর তরকারিটা কেমন হয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আমি এখানে আজ কুমড়োর তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, তাই গুঁড়ো লঙ্কা দিলাম না, কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কুমড়ো আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। কুমড়ো আর আলু দিয়ে আবার মশলার সঙ্গে কুমড়ো আলুটাকে নেড়ে নেবো। মশলাটা ভালোভাবে কষা হলে যে কোনো তরকারি খেতে সুন্দর হয়। কুমড়ো আলুটা মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি।
ভালোভাবে কষা আমার হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে দেবো আমি এক বাটি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে সব কিছু একটু নাড়িয়ে নিলাম। যেহেতু কুমড়োর তরকারিটা আমি মাখা চাকা করব, তাই খুব বেশি জল আমি দিলাম না। কুমড়ো আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আগে ভাজা ছিল, ওপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে আমি ঢাকা খুলে একটু নেড়ে দিয়েছিলাম, নাহলে তলায় বসে যেতে পারে। দেখুন কতটা মাখা চাকা হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন আলুটা কেমন সিদ্ধ হয়ে গেছে, সমস্ত আমাদের আনাজ সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আগে থেকে ভেজে রাখা পাঁচ ফোড়নটাকে আমি গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম, আর দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনি দিলে কুমড়োর তরকারি খেতে ভালো লাগবে। আবার একটু সব কিছু আমি ভালোভাবে নাড়িয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে কুমড়ো আলু niramish তরকারি বানালে নিরামিষের দিনে খাওয়ার কোনো চিন্তাই থাকবে না। হয়ে গিয়েছে আমার কুমড়ো আলু রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।